রংপুর রাইডার্সের টিম বাস থেকে নেমে আসছেন নুরুল হাসান সোহান। পাশে থাকা অন্য একটা গাড়িতে উঠে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছেন রংপুর ক্যাপ্টেন। এয়ারপোর্টের গেট দিয়ে বের হয়ে সাইফ হাসানেরও জিজ্ঞাসা, কোন গাড়িতে উঠবেন তিনি। নির্দেশনা পেয়ে সোহান যে গাড়িতে আছেন সেটাতেই উঠে বসলেন এই ব্যাটার। তাদের নিয়ে গাড়ি ছুটেছে টিম হোটেলের পথে। অন্যদিকে টিম বাসে বরাবরের মতো সবার সামনে বসে গেছেন কোচ মোহাম্মদ আশরাফুল, পাশে ছিলেন হেড কোচ মিকি আর্থারও। মোহাম্মদ সাইফুদ্দিন, কামরুল ইসলাম রাব্বিদের নিয়ে টিম বাসও এয়ারপোর্ট ছেড়ে গেছে খানিক বাদে। রংপুর রাইডার্স দল চলে যাওয়ার পরেই এয়ারপোর্টের গেট দিয়ে বের হতে দেখা গেছে ফরচুন বরিশালের ক্রিকেটারদের। তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন, তাইজুল ইসলাম, তানভীর ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ এসেছেন পর্যায়ক্রমে। শাহিন আফ্রিদিকে দেখে তো তার সঙ্গে ছবি তুলে রাখলেন সেখানকার একজন নিরাপত্তা কর্মী। সব ক্রিকেটারের টিম বাসে ওঠা নিশ্চিত করে তারাও চলেছে টিম হোটেলের গন্তব্যে। সিলেট পর্বে অংশ নেয়ার জন্য ঢাকা থেকে সেখানে যখন অবতরণ করল রংপুর রাইডার্স, তখন তারা টেবল টপার। ঢাকা পর্বে 3 ম্যাচ খেলে 3টিতেই ডমিনেটিভ পারফরম্যান্স দেখিয়েছে তারা। অন্যদিকে ফরচুন বরিশাল 2 ম্যাচের মধ্যে 1 জয় ও 1 পরাজয়ে কিছুটা ব্যাকফুটে আছে। ঢাকার সমীকরণ সিলেটে গিয়ে অনেক ক্ষেত্রেই বদলে যেতে পারে, সবকিছুই নির্ভর করবে দলগুলোর মাঠের খেলার উপরেই। Jayanta Bindu, Cricfrenzy.